হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. হাজারো অসংখ্য শহীদের বিনিময় বাংলাদেশটা দ্বিতীয়বারের মতো স্বাধীন হয়েছে। এটা শুনতে অনেকটা সবার ভালো লাগতেছে, বাংলাদেশ স্বাধীন হয়েছে দ্বিতীয়বারের মতো। আমারও শুনতে অনেকটা ভালো লাগতেছে, কিন্তু অতটাও না। কারণ যারা যারা আন্দোলনে নেমেছিল তারা একটা জিনিসই দেখতে চেয়েছিল, এক প্রকার দেশটা স্বাধীন দেখতে। কিন্তু তাদের মৃত্যু শহীদের বিনিময় যে দেশ স্বাধীন হবে, এটা তারা বা তাদের পরিজন কেউ কোনোদিন কল্পনা করতে পারেনি। প্লাস একটু ফ্যামিলিতে একটু ঝগড়া চলতেছে এবং বলতে পারো এইগুলি নিয়েই মন মানসিকতা একটু বেশি খারাপ। তো সরকার পদত্যাগ করার পরে অনেক রকমের খবর আমাদের সামনে আসতেছে। বিভিন্ন হোটেল, বাড়িঘরে আগুন, প্রতিষ্ঠানে আগুন ধরিয়ে দিচ্ছে, ইসলাম ধর্মের মসজিদ ভেঙে দিচ্ছে, হিন্দু ধর্মের মন্দির ভেঙে দিচ্ছে। প্লাস গুজব তো আছেই, বাংলাদেশে বলে র ঢুকে গেছে, এটা ঢুকে গেছে, সেটা ঢুকে গেছে, অনেক রকমের গুজব ছড়তেছে। তোমাদেরকে উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই, আমাদের এখন ভেঙে যাওয়া বা একে অপরের কঠিনভাবে বিশ্বাস করাটা ঠিক হবে না, কারণ আশেপাশে আমাদের সবাই গুজব ছড়াচ্ছে। আমরা গুজবে কান না দিই এবং আমরা আমাদের নিজের ধর্মীয় প্রতিষ্ঠান প্লাস অন্যের ধর্মীয় প্রতিষ্ঠান রক্ষা করার চেষ্টা করি। এবং যতদিন না সরকার আসতেছে ততদিন আমরা একটু সাবধানেই থাকার এবং সাবধানে চলাফেরার চেষ্টা করব। কারণ যারা আগে চোর ছিল না, ডাকাত ছিল না, তারা এখন মানুষের বাড়িতে যা চুরি করতেছে, ডাকাতি করতেছে। তো এগুলি একটু দেখলে খারাপ লাগে। তো তোমাদের উদ্দেশ্য করে একটা কথাই বলবো, তোমরা যেখানে যা আছো, যেখানে যারাই বা থাকো, তোমরা সেফে থাকো এবং নিজের নিজের ধর্মীয় প্রতিষ্ঠান এবং অন্যের ধর্মের প্রতিষ্ঠানও খেয়াল রাখার চেষ্টা করো। বাস একটুকুই। এবং চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করো, কারণ যে কোনো বিপদে ভবিষ্যতে তুমি আমাকে পাবা। যেরকম ছাত্ররা নেমেছে, আমি ভিডিও বানিয়েছি, I know অনেকে আমাকে ফোন করে প্লাস অনেকে মেসেজে বলছে যে তুমি এত লেট করে ভিডিও বানাইলা কেন। লেট করে ভিডিও বানানোর কারণ হচ্ছে আমি প্ল্যান করিনি যে আমি এরকম টাইপের কোনো ভিডিও বানাবো, তারপরও বানাইছি, তাও আবার শেষের দিক থেকে। আমি শেষের ভিডিও যখন আপলোড করি তারপরের দিন দুপুরেই শেখ হাসিনা পদত্যাগ করে সরকার থেকে। তো এই ফাইনালি দেশ স্বাধীন।
দ্বিতীয় মানে বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনের পর আমার ফার্স্ট ভিডিও। সাবস্ক্রাইব করতে বলতেছি কারণ একটাই, যে নেক্সট টাইমে যদি এরকম কোনো বিপদ হয়, আল্লাহ না করুক, আমাকে ভিডিও দেখতে বানাতে পারবা। এবং অনেকেই, অনেক ইউটিউবার, অনেক সেলিব্রিটিরাও আছে যারা ভিডিও বানায় নাই, তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আনসাবস্ক্রাইব করো, তাদের ভিডিও আর দেখো না, তাদেরকে বয়কট করো। এটাই বলতে আজকের ভিডিও। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। দেখা হচ্ছে কোনো পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো।